হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 124 পৃষ্ঠা এবং 126 পৃষ্ঠার একটি ছকপূরণ নিয়ে, এবং অধ্যায়ের নাম হচ্ছে দেহঘড়ির কলকবজা। তো ফার্স্ট আমরা তোমাদের পাঠ্য বই থেকে তোমাদের প্রশ্নগুলো দেখে নিব, দেন আমরা এখানে ব্যাক করে তোমাদের সাথে উত্তরগুলো শেয়ার করব। এটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 124 পৃষ্ঠা। তো এখানে এটা পূরণ করার কিছু ইনস্ট্রাকশন দিয়েছি, ইনস্ট্রাকশনগুলো ফলো করো। এই দুইটা ইনস্ট্রাকশন দিয়েছি, সেটা পড়তে হবে। বলছে এই সেশনে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, কাজেই সেশন শুরু হওয়ার আগে নিজেরা দলের সকল প্রস্তুতি নিয়ে নিতে হবে। তোমাদের দলের যুক্তিগুলো সাজিয়ে নাও, কিভাবে অন্যদের বোঝাবে যে মানুষের সারা শরীরে তোমরা সবচেয়ে অঙ্গ জরুরি, মানে জরুরি অঙ্গ, মানে এখানে বিভিন্ন অঙ্গের নাম লিখবে এবং অঙ্গেরগুলো কাজকে সেটা লিখতে হবে। নিচের ছকে তোমাদের দলের নাম সহ অন্যান্য তথ্য লিখে রাখো, যাতে পরে যুক্তিগুলো হারিয়ে না ফেলো, ঠিক আছে? চলো এবার আমরা সমাধানে চলে যাই। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং বার্ষিক পরীক্ষার সকল ধরনের সাজেশন তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আরেকটা কথা বলতে হয়, যারা ভিডিওটি টেনে দেখার প্ল্যান করতেছো টেনে দেখবে না, কারণ এখানে আমি যেটু বিজ্ঞান এটা ধরে ধরে বুঝাই দিতে হবে জিনিসগুলো। খালি জাস্ট 3টা মিনিট 4টা মিনিট সময় ব্যয় করে যেগুলো বুঝো কি বুঝাচ্ছি, দেখবে তোমার মাথায় সেট হয়ে গেছে, তখন পরীক্ষা পর্যন্ত এটা মাথায় থাকবে, পরীক্ষা ইজিলি লিখতে পারবা। না বুঝে যদি দেখে দেখে শুধু খায় বই তুলে ফেলো তাহলে তো কিছু শিখতে পারবা না। তো প্রথমে দলের নাম দিলাম পাকস্থলী। খেয়াল করো আমাদের এখানে দলের নাম কিছু দেওয়া নাই, তো এখানে দলের নাম দিব পাকস্থলী প্রথমে, ঠিক আছে? দলের নাম পাকস্থলী দেওয়ার পরে নির্ধারিত অঙ্গের বর্ণনা, এবার পাকস্থলীর বর্ণনা লিখতে হবে, যেহেতু পাকস্থলী লিখছে পাকস্থলীর বর্ণনা লিখতে হবে এই জায়গায়। আর তুমি যদি এখানে কিডনি লেখো তাহলে কিডনির বর্ণনা লিখবা, ঠিক আছে? তো আমি পাকস্থলীর বর্ণনা দিচ্ছি। দেখো, মানবদের পরিপাকতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ, ওই যে একটু আগে বললাম পরিপাকতন্ত্র, পরিপাকতন্ত্রের কথা আমি আমার আগের ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি। পরিপাকতন্ত্র মানে কি, আমি যে খাবারগুলো খাই সেগুলো আমার পেটে যায় প্রথমে, পেট মানে পাকস্থলীতে যায়। মনে করো আপেল খাইলাম, আপেল এটা পেটে গেল, পাকস্থলীতে যাওয়ার পরে এটা কি হয়, এটার সাথে আমাদের পেটে কিছু পিত্তথলি থেকে কিছু রস নিঃসৃত হয়, মানে অ্যাসিড নিঃসৃত হয়। অ্যাসিডগুলো আপেলটাকে পুরো একবারে দুমড়ে মুচড়ে একবারে জাতা করে ফেলে, মানে কি বলবো এটা, মানে এটা থেকে ভিটামিনটুকুকে বা গ্লুকোজটুকুকে আলাদা করে ফেলে এবং বর্জ্য পদার্থগুলোকে নিচের দিকে ফালাই দেয়, মানে ক্ষুদ্রান্ত বৃহদান্ত দিয়ে নিচের দিকে চলে যায়, তার মানে মলত্যাগ হয়ে বেরোয় যায়। আর যে ভিটামিনগুলো আপেল থেকে পায় ওগুলো কি করে পুরো রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়ায় দেয়, এর কারণে আমরা পুষ্টি পাই, ঠিক আছে? এটা হচ্ছে পরিপাকতন্ত্রের কাজ। বলছে যা অন্ননালী, অন্ননালী মানে খাবারের নালীটা আমাদের, ও ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ত মানে নিচে, পাকস্থলীর নিচে মধ্যে অবস্থিত। এটি উদর গহ্বরের বাম পাশে উপরের দিকে থাকে। এটা হচ্ছে নির্ধারিত অঙ্গের বর্ণনা, মানে পাকস্থলীর বর্ণনা দিচ্ছে এটা, ঠিক আছে? এবার আসি, বলছে যে এখানে পাকস্থলীর এই বর্ণনা তো আমি এখানে লিখলাম, এখানে বর্ণনা লিখলাম। এবার বলছে যে কোন তন্ত্রের অংশ এই তন্ত্র শরীরে কি কি কাজ করে, ঠিক আছে? তার মানে এ বলছে যে কোন তন্ত্রের অংশ এই তন্ত্র শরীরে কি কি কাজ করে। দেখো পাকস্থলীর কাজ কি, পাকস্থলী পরিপাকতন্ত্রের অংশ, পরিপাকতন্ত্রের মূল কাজ খাদ্য পরিপাক করা, পরিপাকতন্ত্রের অংশ পাকস্থলী পরিপাক করা মানে কেউ খাদ্যকে কি পরিপাক করে বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় ভিটামিনগুলো ছড়িয়ে দেওয়া, এটা হচ্ছে পরিপাক, ঠিক আছে? মানে খাবারটাকে পরিপাক মানে হজমও বলা যায়। এবার আসি আমরা নেক্সট, এখানে কি বলছে এটা তো এখানে লিখে ফেললে তোমরা। এ বলছে কেন সবচেয়ে দরকারি অঙ্গ, পাকস্থলী ছাড়া কি মানুষ বাঁচবে? ইম্পসিবল। এবার এটা এখানে লিখবো আমরা। তো বলা হয়েছে কেন সবচেয়ে দরকারি অঙ্গ, পাকস্থলী গুরুত্বপূর্ণ অঙ্গ কারণ আমরা যা খাই তা পাকস্থলীতে পরিপাক হয়, তাই না? পরিপাক হয়। যদি পরিপাক না হইতো তাহলে আমরা আর কিছু খেতে পারতাম না, পেট ফুলে মৃত্যু হতে পারতো। মানে আমাদের খাবারটা হজম হয় বলে আমরা শরীরে শক্তি পাই, নাহলে তো খাবার সব পেটে জমা হয়ে থাকতো, ঠিক আছে না? তো আরেকটা এখানে কাজ আছে, এখানে তোমাদের যেহেতু এটা 124 পৃষ্ঠা, আমরা এখন 126 পৃষ্ঠা সহ এখানে তো এখানে কিছু নাই, 125 পৃষ্ঠা, আমরা এবার 126 পৃষ্ঠা সমাধানে চলে যাব। খেয়াল করো এটা হচ্ছে 126 পৃষ্ঠা। এখানে বলছে উপস্থাপনা করতে বলছে একটা, মানে উপস্থাপনার কথা বলছে, একটা নাম্বার দিতে বলছে, প্রাপ্ত নাম্বার এবং দলের মোট নাম্বার। সিম্পল একটা হিসাব, তোমরা তোমাদের মতো করে লিখে দিলে পারো, তো আমি দেখা দিচ্ছি এটা জাস্ট। দেখো 126 পৃষ্ঠা সমাধান। তো এখানে উপস্থাপনা হচ্ছে মোট নাম্বার হচ্ছে 10, প্রাপ্ত নাম্বার হচ্ছে 8, মোট নাম্বার তথ্যের ব্যবহারে 10 দিলাম, প্রাপ্ত নাম্বারে 8 দিলাম, যুক্তি প্রয়োগের জন্য 10 দিলাম, আর প্রাপ্ত নাম্বারে দিলাম কত 9, সরি প্রাপ্ত নাম্বারে 9, এবং দলের মোট প্রাপ্ত নাম্বার হচ্ছে 25। তো এটাই ছিল আজকের ভিডিও, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।